দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ১৭ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের একটু দেখাবো দর্শক, মোটামুটি লাল টুকটুকে শাহিওয়াল জাতের বাচ্চা গাভী কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমদানি কিন্তু মোটামুটি ভালো আছে দর্শক। এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, দোস্তম ভাইকে দেখছি। বয়স কেমন ভাই এটার? ৪ দাঁত। আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। দর্শক এই ভাইয়ের গরু কিন্তু সুন্দর সুন্দর কালেকশন থাকে, বাচ্চা কিন্তু সুন্দর হয়, বরাবরই কিন্তু ভিডিওতে দেখবে।
কত
হচ্ছে দেখাশোনা দর্শক। বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ বাইর করা যাবে না, বাচ্চা কিন্তু অলরেডি বড় হয়ে এসেছে। তবে বেটি বাচ্চা কিন্তু বাসায় খাওয়ার জন্য একটু দুধ নেওয়া যাবে দর্শক, 2-2.5 লিটার কিন্তু দুধ হতে পারে।
দিলে দাও।
কত বললেন শেষে?
দাম চাচ্ছে 30,000 দাম চাচ্ছে তাই
১,৩০,০০০ চাইছেন বাড়ির।
একটা হারা দাম চাইনি হতে গুলা
হাটে কত যাচ্ছেন ভাই?
যাতে 5,000 চাই,
১,০৫,০০০। বেটি বাচ্চা
কেবল 4 দাঁত হচ্ছে গরু।
5,000 শর্ট দিবে,
2 দাঁত থেকে
দুধ হবে ভাই, দুধালি গরু 3-4 5 দুধ হবে।
5,000 শর্ট দিবে চাইছে।
একটু কিন্তু ভাঙিয়ে বলো দর্শক, ১ লাখ ভাঙিয়ে কিন্তু একটু দাম দিচ্ছে।
কেবল 4 দাঁত দুই হয়
বয়স কিন্তু ৪ দাঁত,
নড়ানড়ি করলে 1 টাকা দাম নাই গরু, বাসে ছাড় দিয়ে মোটা বান্ধে দিই
দে ভাই, দিলে দে। দেওয়া যাবে না? হ্যাঁ, দেওয়া যাবে না। বয় দেখছি চার জাতে আছে, বয় দেখেছি,
৪ দাঁত বয়স কিন্তু দর্শক, ফ্রেশ ৪ দাঁত।
দেখা হয়েছে।
বান্ধে দিন, বান্ধে বান্ধে দিয়ে দেখ বান বান।
শেষে কিন্তু ১,০৫,০০০ চাচ্ছে এটি। দাম করার কিন্তু সুযোগ আছে, একটু ভাঙে বলো দর্শক। ৯৫ পর্যন্ত কিন্তু বলেছে।
নিয়ে
কত? ৯৫
হ্যাঁ 95 বলছে।
জন ধরে আছে, উপর চাইছে কিন্তু, এর ভিতরেই দেখাশোনা হচ্ছে। বয়সে সুন্দর কিন্তু দর্শক, ২ দাঁত থেকে ৪ দাঁত হচ্ছে।
আরে খিলাস না ভাই, এমনি টান দি, বাসুর সরে থুয়ে টান দি, নড়লে 1 টাকা দাম নাই গরুর, নড়ানড়ি করে গরু নয়, জার্সি গরুর মতো দুধ হবে গরু।
না ঠিক আছে ভাই, দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, দেওয়া গেলে দে ভাই, দে হাত তুলে দে। দেবে না? না ভাই, দেওয়া যাবে না ভাই। 500 আগাই দিলে দেওয়া যাবে?
না
হ্যাঁ, দেওয়া যাবে না।
বান্ধ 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 বান্ধ
৯৫,৫০০।
ভাই হবে না ভাই রে, এলা বুড়া গরু নয়, এলা দাঁতের গরু, এলা গরু পাওয়া কম যায়।
ঠিক আছে, দাম বলছি ভাই, দিলে দাও।
হ্যাঁ, এটা অরিজিনাল বাচ্চা, আর বাচ্চা
দেওয়া যাবে না, দেওয়া গেলে দে ভাই। হ্যাঁ, 500 আগেই দেবো ভাই।
আরো 500, 96। দেখছি কিন্তু দর্শক সুন্দর সুন্দর গাভী বাচ্চাগুলি আছে এই পাশে। শেষে কত? 96, 96।
96
তারপর দিতে চায় না। কত সোজা চায় না উপরে?
উপরে স্যার।
উপরে 5000 আছে। ভাইরা তো একটা বকনা বাচ্চা দর্শক, সুন্দর কিন্তু লাল টুকটুকে একটা বকনা বাচ্চা। এই যে চাচা, গাভীর বয়স কেমন এটা বড় ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত ভাইয়া।
6 দাঁত।
নাম্বার নাম্বার নিয়ে ছাড়ে দেন
আচ্ছা আচ্ছা
উপকার হলে আমরা তো আছি তোমার মাঝে।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত।
ছয় দাঁত বয়স ভাই। দেখলো ভাই, ছয় দাঁত, ছয় দাঁত।
দেখি আগে শাড়ি দিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, খাওয়া দাও, থাক থাক থাক, খাওয়া দাও, থাক থাক, খাওয়া দাও, সব কটা দেখা। হ্যাঁ, এখন টান দাও।
ভাই কত রেট কত ভাই? আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে। হ্যাঁ, 90 দিলে তো সর। হ্যাঁ, দেওয়া যাবে না, দিলে দাও। হ্যাঁ
দর্শক 90 কিন্তু দাম দিয়েছে। বয়স কিন্তু 6 দাঁত। বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, বকনা হলে কিন্তু সুন্দর বাচ্চা, তবে দুধ কিন্তু অতটা পাওয়া যাবে না বাচ্চাকে, তলা কিন্তু একটু শর্ট।
দাও, তুলে দাও।
খালি গোটা ক টাকা বাচ্চাটা, খালি গোটা ক টাকা বাচ্চাটা ক টাকা, গরু ক টাকা বাচ্চাটা ক টাকা ভাই?
ঠিক আছে, দেওয়া গেলে দাও,
এই 220 টাকা নিয়ে আপনি।
কত কত চাইছেন আপনারা?
আমি 11.5, ওরা ভাই 91 বলছে, আমি 11.5 দাম চাইছি 98।
298। আচ্ছা,
দাও, তুলে দাও।
না ভাই, না।
হ্যাঁ,
91, 98। দর্শক কথাবার্তা হচ্ছে।
500 আগে দিলে হতো না? 1000 দিবেন
91।
না ভাই? 1000 দেবো ভাই,
কত রুস্তম ভাই? 91।
91 বলছি।
কত চাইছে যে?
ওরে 1000 শর্ট চাই, ছয়।
6 1 98, 99 আর ভিতরে কিন্তু দাম চাওয়া দর্শক হচ্ছে কিন্তু দেখাশোনা চরমে। চাচা ভালোই আছেন?
বাবা আলহামদুলিল্লাহ।
বাড়ির লোকেরা সবাই ভালোই আছে। কেমন বয়স এটার?
চার দাঁত বা
4 দাঁত। বেটি বাচ্চা সব আজকে?
না বেটা বা
ও ষাঁড় বাচ্চা। আচ্ছা, সুন্দর কিন্তু কোয়ালিটিতে দর্শক, নাভিটা অনেকটা ঝোলানো, অল্প বয়সের কিন্তু বাচ্চা এটি।
যখন বেশ আমার দেন তাহলে বাসে দোকান করে আমার ফোন দেন।
ঠকা হবে না, ঠকা হবে না, না গরু ভালো আছে।
এই ভাই নিতে চাই কিন্তু দেখাশোনা হচ্ছে।
দিবে না বলে এটা এক কেজি
ফিরে দিবেন?
মামার বেটা ভাই।
ফিরে দিবে আছে নাকি? ফিরে দিবে আছে চাচা?
এই গরুটা তোকে একটা টাকাও দিবে না বলে আজ। যদি তোর কানে 10 জনা করে মূল্য আছে,
না না, মঙ্গা হবে না, মঙ্গা হবে না।
ওটা দিলে আমার খরচ আছে, এই 2,000 টাকা আসবে, খরচ আছে। তুই ভাই হলে কাউ কই নেই।
গোপন দাম চাচ্ছে না? কত চাচ্ছেন? কত?
দাম সব 25 বা 15 হাজার দাম।
25। কাস্টমার তো মেলাগুলো আছে, শোনাও তো মুশকিল।
হ্যাঁ,
দর্শক লোকজন একটু কম থাকলে কিন্তু স্পষ্ট তথ্য দেওয়া যায়, কিন্তু পাটিপত্র আছে
10-এর ভিতর বেচা কিনা।
10-এর ভিতরে বেচা কিনা 1,10,000-এর ভিতরে। বয়স কেমন বললেন এটা?
4 দাঁত।
4 দাঁত। বয়স ভালো কিন্তু দর্শক,
হ্যাঁ হোক, সমস্যা নাই, হয়ে গেছে।
হওয়ার পথে কিন্তু
আজকে ভাই রেকর্ডটারই হবে, একটা গরু দিয়ে 2 শতক জমি দিবে।
একটা জমিতে 2 শত জমি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাইরে কথাবার্তা হয়ে গেছে। বেটি দেখাল বন্ধু।
জি ভাই জি, আছি আলাদা ভাই। দর্শক এই 4 দাঁত বয়সে কিন্তু গরু, এটা দেখাশোনা হচ্ছে। হ্যাঁ রস্তম ভাই কত বলছে, কত কি কথাবার্তা হচ্ছে এখানে?
কত কথাবার্তা হচ্ছে 8 বলা হয়েছে,
8 আর তাই কত?
12 12
12। আচ্ছা আচ্ছা দর্শক 10-এর ভিতরে কিন্তু বেচা কিনা, 8 হাজার অলরেডি দিয়েছি, একবারে কিন্তু কাছাকাছি এটি। 4 দাঁত বয়স, সব কিছু কিন্তু সিগারেট ফাঁস দর্শক। এই যে এত কাছে দাম দিচ্ছে তাও দেখছেন না, কি হচ্ছে? বিক্রি করবেন না না বাড়ি নিয়ে যাবেন?
বিক্রি করবো, যেটা দাম কত হলে দাম আমরা কিনতে পারিনি।
একবারে অল্পই আদা আছে দর্শক গরুগুলি।
তোরা তো হাটে গরু পাচ্ছি,
না না না, পালে তো দিলেনই হয়, পালে তো দেওয়াই যায়।
তাহলে
তবে 10 কিন্তু টার্গেট দর্শক, 10-এর ভিতরে বেচা কিনা হবে। হ্যাঁ রুস্তম ভাই হলোই না শেষে?
দেওয়া যাবে না?
দেওয়া যাবো না ভাই। দেখো।
দেওয়া গেলে কো তুলে দেওয়া তো।
আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে দেন তো শেষে।
017 66 98 98 25 এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
017 6698989825। হচ্ছে কিন্তু সব মিলিয়ে দেখাশোনা দেখলেন কিন্তু। আত্মা হাত থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।